নমস্কার। শনি ও রবিবারে এই কাজগুলো ভুলে কখনোই করবেন না। যদি করেন তাহলে আপনি বা আপনার সংসারে চরম বিপদ নেমে আসতে পারে। সহজভাবে এই ভিডিওটি দেখে জেনে নিন যে শনি ও রবিবারে কোন কাজগুলো করা উচিত নয়, কোন কাজগুলি করতে মানা করেছে, খুব স্ট্রিক্টলিভাবে শাস্ত্র মানা করেছে যে শনি রোববার এই কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনি মাথায় রাখবেন বিপদ আপনার পেছনেই দাঁড়িয়ে থাকবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, আপনি এই কথাগুলো মাথায় রাখবেন যে শনি ও রোববার দিনকে শাস্ত্র যে কাজগুলো করতে মানা করেছে সেই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনি কে বা আপনি কত দামি লোক, কত বড় লোক না গরিব লোক, এটা কিচ্ছু জানার দরকার নেই। শনি ও রোববার যদি এই কাজগুলো করেন আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেনই যাবেন। তাহলে কি হবে? দেখুন, আমাদের যে জ্যোতিষশাস্ত্র রয়েছে, সামুদ্রিক শাস্ত্র রয়েছে, এই সামুদ্রিক শাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র কিছু নিয়ম দিয়েছে আমাদেরকে, বিভিন্ন দিকে নিয়মগুলো রয়েছে, সেই নিয়মগুলো খুব স্ট্রিক্টলি ভাবে দিয়েছে এবং বলেছে যে এই যেমন শনি রবিবারের কথা বলতে গেলে বলেছে শাস্ত্র শনি রবিবারে এই কাজগুলো কিন্তু করবেন না, করলে কিন্তু প্রচণ্ড সমস্যা। শনিবারে যদি এই কাজগুলো করে ফেলেন তাহলে আপনার মানসিক দুঃখ কষ্ট, হঠাৎ আর্থিক লস এবং সংসারের মধ্যে আপনি অথবা আপনার ঘরের মেম্বাররা বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন এবং আপনাদের সংসারের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বারবার বন্ডিং প্রবলেম চলতে আসতে পারে। রবিবার দিনকে যদি এই কাজগুলো করে ফেলেন তাহলে পরে কি হবে? রবিবার দিনকে যদি এই কাজগুলো করে ফেলেন তাহলে পরে আপনি উচ্চ পথ প্রাপ্তি করতে পারবেন না। আপনার হঠাৎ বাড়ির মধ্যে আপনি অথবা আপনার বাড়ির অন্য কোনো মেম্বার বুকের সমস্যায় ভুগতে পারে। এছাড়াও কিন্তু রবিবার যদি আপনি এই কাজগুলো করেন তাহলে পরে কিন্তু আপনার সন্তান কথা শুনতে চাইবে না এবং রবিবার যদি এই কাজগুলো করেন তাহলে আপনি যদি প্রেম করে থাকেন তাহলে প্রেমের মধ্যে বাধা আসবেই আসবে। তাহলে আমাদেরকে জানতে হবে কোন কাজগুলো করতে বারণ করেছে, শনিবারে কোন কাজ করতে বারণ, কোন কাজ করলে শনিদেব রুষ্ট হয়ে পড়েন। তাহলে প্রথমে শাস্ত্র বলছে যে শনিবার দিনকে আপনাকে অনেক বুঝে চলতে হবে। শনিবার দিনকে এই কাজগুলো করবেন না। তাহলে কি কাজ? শনিবার দিনকে অবশ্যই আপনি ড্রিঙ্ক করবেন না। তাহলে ড্রিঙ্ক তো সবাই করে না, তো যারা যারা করে তাদেরকে মানা করেছে শনিবার দিনকে ড্রিঙ্ক কিন্তু কখনোই করবেন না। যদি আপনি ড্রিঙ্ক করে থাকেন তাহলে শনিবার দিনকে করবেন না।
দ্বিতীয় ক্ষেত্রে খুব স্ট্রিক্টলি ভাবে বলা হয়েছে, শনিবার দিনকে কখনো লোহা বা লোহার জিনিস কিনবেন না। লোহা অথবা লোহার জিনিস কিনবেন না। অনেক সময় লোহার জিনিস বলতে অনেকে গ্রিল কেনে, অনেকে বাড়ির মধ্যে লোহার কোনো জিনিস, কোদাল হোক, কাঠারি হোক, ছুরি হোক, কাঁচি হোক কিনে আনতে পারে না। তো শাস্ত্র বলছে কি শনিবার দিনকে কিন্তু এগুলো কখনোই কিনবেন না, তাহলে শনিদেব কিন্তু রুষ্ট হয়ে পড়বেন। শনিবার দিনকে কখনো কোনো লোহার দ্বারা কোনো লোহার দ্বারা কোনো কিছু কাটবেন না। এবং কোনো কিছু কাটবেন না মানে হচ্ছে কোনো জীবকে কাটবেন না, মানে কোনো বিশেষ করে বলতে চেয়েছে, দেখুন ব্যাপারটা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আসলে বলতে চেয়েছে কাঁচি দিয়ে ছুরি দিয়ে কোনো গাছ কাটবেন না, এতে কিন্তু শনিদেব রুষ্ট হয়ে পড়েন। তাহলে শনিবার দিনকে এই কাজটা করবেন না। এছাড়াও শাস্ত্র বলছে শনিবার দিনকে কিন্তু কখনোই জুতো কিনবেন না। জুতো যদি কেনেন শনিবার দিনকে আপনার বাড়ির মধ্যে চরম বাস্তুদোষ তৈরি হবে, যার থেকে আপনি হামেশাই মানসিক সমস্যার মধ্যে ভুগবেন এবং পরিবারের মধ্যে যে একটা খুশির আবহাওয়া ছিল সেটা কিন্তু আস্তে আস্তে করে গায়েব হয়ে যাবে। এবং একটা কষ্ট, হয়তো অর্থ প্রচুর রয়েছে আপনার কাছে, কিন্তু একটা অন্য কষ্ট আপনার মনের মধ্যে চলে আসবে। ঠিক এরকমভাবেই রবিবারের ক্ষেত্রেও কিন্তু শাস্ত্র কিছু নিদান দিয়েছে। রবিবার দিনকে কিন্তু রবিবারের জন্য কিন্তু শাস্ত্র কোনো কিছু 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 কাজ স্ট্রিক্টলি মানা করেছে করতে। তাহলে রবিবার দিনকে কি কাজ বারণ করেছে? রবিবার দিনকে কিন্তু শাস্ত্র বলেছে যে রবিবার দিনকে কখনো গায়ে সরষের তেল মাখবেন না। রবিবার দিনকে কখনো গায়ে সরষের তেল মাখবেন না। যদি সরষের তেল মাখেন তাহলে পারে কিন্তু আপনার মধ্যে যে রবির রবির ক্ষমতাগুলো রয়েছে, দেখুন প্রত্যেকটি গ্রহের ক্ষমতা কিন্তু একটি মানুষের মধ্যে রয়েছে। আপনার মধ্যেও কিছু রবির গুণ রয়েছে, কিছু শনির গুণ রয়েছে, কিছু শুক্রের গুণ রয়েছে, কিছু চন্দ্রের গুণ রয়েছেই রয়েছে। তবেই তো আপনার জন্মছকে এই সমস্ত নটি গ্রহ রয়েছে। তাহলে রবিবার দিনকে যদি আপনি সরষের তেল ইউজ করেন বা নিজের গায়ে মাখেন তাহলে পারে কিন্তু রবি এতে প্রচণ্ড রুষ্ট হয় এবং এর ফলে এর ফলে আপনার উন্নতিতে বাধা, চাকরিতে বাধাপ্রাপ্ত হয়ে যাওয়া এবং হাজার চেষ্টা করেও আমি কিছুতেই ইন্টারভিউতে সিলেক্ট হতে পারছি না, আমার চাকরিটা হচ্ছেই না, এরকম প্রবলেমগুলো চলে আসবে। এছাড়াও শাস্ত্র খুব স্ট্রিক্টলিভাবে বলেছে রবিবার দিনকে সরষের তেল মাখবেন না শুধু নয়, সরষের তেল কিনবেনও না, ঠিক আছে? তাহলে অর্থাৎ সরষের তেল কিনবেনও না, মাখবেনও না, মানে সরষের তেলের কাঁচা সরষের তেল যেন আপনি নাও ছোঁন এবং নাও কেনেন, তাহলে এটা করলে কিন্তু রবি প্রচণ্ড রুষ্ট হয়ে পড়ে। এছাড়াও কিন্তু শাস্ত্র বলেছে যে রবিবার দিনকে কিন্তু অবশ্যই কোনো লোহার জিনিসকে মাটির মধ্যে পুঁতবেন না। তো লোহার জিনিসকে মাটির মধ্যে পোঁতা বলতে দেখুন রবিবার মানে লোহার জিনিসকে মাটির মধ্যে পোঁতা, অনেক সময় আমরা বিভিন্ন কারণে লোহার রড মাটির মধ্যে পুঁতি, লোহার গজাল মাটির মধ্যে পুঁতি, লোহার পেরেক হয়তো মাটির মধ্যে পুঁতি, তো এরকম ব্যাপার হয়। তো এটা শাস্ত্র মানা করেছে যে রবিবার দিনকে কিন্তু এই কাজগুলো কখনো করবেন না, তাহলে কিন্তু শনিদেব মানে রবি প্রচণ্ড নেগেটিভ হয়ে যায় এবং শনির প্রভাব বেড়ে যায় অটোমেটিক্যালি। এর ফলে কিন্তু রবি ঠিকঠাক ভালো ফল দিতে পারে না। দেখুন, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, যারা যারা মানে তারা কিন্তু লাভ পায় অবশ্যই। শাস্ত্র, আমাদের শাস্ত্র অনেক পৌরাণিক শাস্ত্র, আমাদের শাস্ত্র কিছু কিছু স্ট্রিক্টলি নিয়ম দিয়েছে, মানে কিছু কিছু জিনিস স্ট্রিক্টলি ভাবে খুব কড়াভাবে মানা করেছে, যেগুলো কিন্তু করা উচিত নয় একদমই। সেরকমই কিন্তু এই রবিবার শনিবারেতে কোন কোন জিনিস করা উচিত নয় এগুলো বললাম। এবার দেখুন, কিছু ছেলে বা মেয়ে রয়েছে যারা একটু নিজেদেরকে একটু সাহসী, বেশি সাহসী বলে মনে করে। তারা মনে করে ধর আমি করি তো কিছু হবে না, তো অবশ্যই তারা করতেই পারে, কিন্তু তারা করার পর হয়তো কালকেই ফল পেয়ে যাবে না, কিন্তু অটোমেটিক্যালি নিজেই আস্তে আস্তে করে নিজের জালে জড়াতে শুরু হবে। এবং সেই ছেলে এবং যেই মেয়েটি করছে, জোর জবরদস্তি করছে, আমার এই ধরো কথাটা শুনছে না, শাস্ত্রের এই নিয়মটিকে শুনছে না, সে জোর করে করছে, বিজ্ঞান মনস্ক ছেলে মেয়ে, তো আপনি শুধু সেই ছেলে মেয়েটিকে কিছু বলবেন না, ওয়াচ করুন, দেখুন সেই ছেলে মেয়েটির জীবনে কি আসছে। আপনি দেখবেন ডেফিনেটলি সে নিজের জালে জড়িয়ে পড়বে এবং দুঃখ, কষ্ট, চাকরি না পাওয়া এবং বিভিন্নভাবে অবহেলিত হওয়া, শারীরিক সমস্যা, কোনো না কোনো সমস্যার মধ্যে সে জড়িয়ে যাবেই যাবে। তাহলে শাস্ত্রের এই কড়া নিয়মগুলোকে সম্মান করুন, মানুন, দেখুন আপনিও আস্তে আস্তে করে অনেক উন্নতির শিখরে উঠতে পারবেনই পারবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য হলেও খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।